একটা ঘটনা আমার মনে আছে, আমার বইয়ে এটা আমি লিখেওছি। ক্লাস 5-এর অঙ্কের রেজাল্ট বেরিয়েছে।
আচ্ছা।
তো খাতা দেখানোর পর পরের পিরিয়ডে আমাদের একজন মাস্টারমশাই এসে জিজ্ঞেস করছিলেন যে কে কত নম্বর পেয়েছে। আমার যখন পালা আসলো আমি বললাম যে আমি 100 পেয়েছি। তো তখন হ্যাঁ, তো আমার মাস্টারমশাই আমার মুখের দিকে তাকালেন, আমার শার্টের দিকে তাকালেন, আমার পায়ের দিকে তাকালেন, তারপর বললেন যে শূন্য দুটো একের ডান দিকে আছে না একের বাঁ দিকে আছে।
আচ্ছা।
মাস্টারমশাই ধারণা ছিল যে আমি 1 পেয়েছি,
হুম।
আমি সেটাকে 100 বলছি। তো আমার খুব একটু রাগই হয়েছিল যে আমি 100 পেয়েছি, সেটাতে সন্দেহ করছেন মাস্টারমশাই।
স্বাভাবিক।
তো আমি তখন বলি, স্যার আমি অমর মাস্টারের ছাত্র, আমি কোন দিকে শূন্য থাকলে 100 হয় আমি জানি।
হুম।
তা আমাকে বলেননি, কিন্তু আমি বোর্ডে চলে গিয়ে দেখাই যে এরকম আছে, 100 আছে। তো এটাতে মাস্টার মশাই পরে আমি বুঝলাম যে একটু অপমানিত বোধ করেন এবং হেডমাস্টার মশাইকে সে কথাটা বলেন
সেরা। আচ্ছা।
এবং হেডমাস্টার মশাই আমাকে ডেকে পাঠান। তখন ওখানে আরো কয়েকজন মাস্টার মশাই ছিলেন, আমার ক্লাস টিচার, ম্যাথামেটিক্সের ক্লাস টিচার ছিলেন, যিনি নম্বর আমাকে বলেছিলেন, সে টিচার ছিলেন না যাকে আমি 100 লিখে দেখিয়েছিলাম। কিন্তু সেখানে হেডমাস্টার বললেন যে ওই মাস্টারমশাইকে আমি অপমান করেছি কেন? তো আমি তো প্রথমটা একটু আশ্চর্যই হলাম যে আমি তো অপমান সত্যি করিনি, মানে আমার মন থেকে আমার সেরকম মনে হয়নি কিছু। আমি বললাম যে স্যার আমি অপমান করিনি। তো তখন হেডমাস্টার মশাই আমার উপর একটু অসন্তুষ্টই হলেন। তো পাশে যে মাস্টারমশাই দুজন ছিলেন, আমাকে ভালোভাবে জানতেন বা অমর মাস্টারকে জানতেন, তাদের একজন জিজ্ঞেস করলেন যে ক্লাসে কি হয়েছিল বলতো। তা আমি বললাম। তখন আর একজন মাস্টারমশাই বললেন যে মাস্টারমশাই তোকে বোর্ডে গিয়ে লিখতে বলেছিলেন কি? আমি বললাম না স্যার বলেননি, কিন্তু যাতে ব্যাপারটা পরিষ্কার হয় তার জন্যই আমি লিখে দিয়েছিলাম। তো তখন ওই দুজন মাস্টারমশাই হেডমাস্টার বললেন যে দেখুন তাহলে আমাদের মাস্টারমশাই যা বলছে ও যা বলছে তাতে কোনো ফারাক খুব বেশি নেই। তো তখন আমার সেই অঙ্কের মাস্টারমশাই যিনি আমার ক্লাস টিচার ছিলেন, তিনি বললেন যে 100-তে 100 পেয়েছিস তার মানে তো এই নয় যে কাউকে মাস্টারমশাইদের বিনয় দেখাতে হবে না, শ্রদ্ধা করতে হবে না, এরকম বলে দিতে হবে।